একটি দেশ একাই চাইলে পুরো পৃথিবীকে মাত্র কয়েক মিনিটেই ধ্বংস করে দিতে পারে। ভাবছেন কোন দেশ হতে পারে সেটা? চলুন জেনে নেওয়া যাক। আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ নির্ধারণ করা হয় শুধুমাত্র সেনাবাহিনী দিয়ে নয়, বরং কোন দেশের কতগুলো পারমাণবিক অস্ত্র আছে তার ওপরে। বিশ্বে এমন ৯টি দেশ আছে যারা পারমাণবিক শক্তিধর। সেগুলো হলো উত্তর কোরিয়া, পাকিস্তান, ভারত, ইসরায়েল, চীন, ফ্রান্স, ব্রিটেন, আমেরিকা আর Russia. তাদের মধ্যে আমেরিকার হাতে প্রায় ৫,২০০টির মতো পারমাণবিক অস্ত্র আছে, কিন্তু Russia র হাতে আছে আরও বেশি, প্রায় ৫,৯০০টির মতো। অর্থাৎ পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পরমাণু শক্তিধর দেশ হলো Russia. একটি দেশ একাই গোটা পৃথিবীকে ধ্বংস করার মতো শক্তি ধরে রেখেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত পারমাণবিক শক্তি কি আসলে আমাদের নিরাপত্তা দিচ্ছে, নাকি নিয়ে আসছে সর্বনাশের সংকেত? কমেন্টে জানাবেন। ধন্যবাদ।